আসসালামু আলাইকুম। আজ হাজির হয়েছি মোত্তাসিন পাহলভী স্যারের ম্যাজিক ম্যাথ বইয়ের লাভ ক্ষতি টাইপ 10, টাইপ 1 থেকে 9 পর্যন্ত করে দিয়ে আছে। আজ টাইপ 10-এর অঙ্কে কোনো সংখ্যা থাকবে না, শুধু দুটো পার্সেন্টেজ থাকবে, দুটি ঘটনা দুটো পার্সেন্টেজ দ্বারা প্রকাশ করবে। তখন আমরা একটা সূত্রের মাধ্যমে করতে পারি যে প্রথম পার্সেন্টেজ যোগ দ্বিতীয় পার্সেন্টেজ যোগ প্রথম পার্সেন্টেজ গুণ দ্বিতীয় পার্সেন্টেজ ডিভাইডেড 100। দেখি অঙ্ক করে দেখি। প্রথমটা 94 নম্বর অঙ্ক শুরু হয়েছে। কোনো রেডিও দোকানের মূল্য তালিকায় প্রত্যেকটি রেডিওর মূল্য 30% বাড়িয়ে লেখা হয় এবং লিখিত মূল্য থেকে 10% কমে বিক্রয় করা হয়। এর শতকরা কত লাভ হবে? অর্থাৎ যদি লাভ হয় বা বৃদ্ধি করা হয় তাহলে প্লাস, আর যদি ক্ষতি হয় বা কমানো হয় তাহলে মাইনাস। অঙ্কে বলতেছে 30% বাড়িয়ে লেখা আছে, 30%, তাহলে প্লাস 30 সূত্রের 10% কমে বিক্রি করা হয়েছে, মাইনাস 10 যোগ 30 গুণ মাইনাস 10 ডিভাইডেড 100। তাহলে এখানে 30 প্লাসে মাইনাসে মাইনাস যোগ 0 0 0 0, এখানে প্লাসে মাইনাসে মাইনাস 3, তাহলে হচ্ছে 30 মাইনাস 13 সমান সমান 17, 17% লাভ। আমার 17% লাভ হয়েছে। এবার আসি 95 নম্বর অঙ্ক। একজন ব্যবসায়ী একই দামে দুটি কম্পিউটার বিক্রি করল, একটির উপর সে 15% লাভ করলো, কিন্তু অপরটিতে তার 15% ক্ষতি হলো। এতে তার শতকরা কত লাভ বা ক্ষতি হলো? একটা 15% লাভ, একটা 15% ক্ষতি। তাহলে 15% লাভ 15, আর ক্ষতি মাইনাস 15 প্লাস 15 গুণ মাইনাস 15 ডিভাইডেড 100। এই 15 15 কেটে যায়, এবার থাকে এখানে 5 কাটে 3 5 15, 20, 5 দিয়ে কাটি, 4 পাঁচা 20, 3 পাঁচা 15। তাহলে এখানে হচ্ছে মাইনাস 9/4। ভাগ করি, মাইনাসটা প্রথমে দিয়ে দিই, তাহলে হচ্ছে 8, যায় না বলে দশমিক শূন্য, 8 2 দশমিকের জন্য শূন্য, তাহলে মাইনাস 2.25% হচ্ছে কি, মাইনাস হলে ক্ষতি হবে, তাহলে 2.25% ক্ষতি, এটা অ্যান্সার। মাইনাস হলে ক্ষতি, প্লাস হলে লাভ, তাহলে 2.25% ক্ষতি। আর অঙ্ক বলতে 96 নম্বর অঙ্কে এক ব্যক্তি ক্রয় মূল্যের উপর 50% বেশি হিসেব করে বিক্রয় মূল্য নির্ধারণ করে, নির্ধারিত বিক্রয় মূল্যের উপর 10% কমিশন দিয়ে জিনিস বিক্রয় করে, তার মোটের উপর শতকরা কত লাভ হয়? আচ্ছা, বাড়ায় লিখেছে মানে প্লাস, কমিশন মানে কমাইছে তাই মাইনাস, তাহলে 50% বাড়াইছে বলে প্লাস 50, আর কমাইছে বলে কমিশন বলে মাইনাস 10, যোগ এই যোগ 50 গুণ মানে 10 100, 0 0 0 0। আচ্ছা, এখানে হচ্ছে 40, প্লাসে মাইনাসে মাইনাস 5 সমান সমান 35% লাভ, 35%। এর সাথে টাইপ 10 শেষ হয়ে গেল। আগামীতে নিয়ে আসবো টাইপ 11। দেখার জন্য ধন্যবাদ।